আনন্দ আমরা করতে শুরু করেছিলাম, কিন্তু এই মুহূর্তে দেশে যা ঘটছে সেটা আমাদের আনন্দকে শেষ করে দিচ্ছে। সারা দেশে এক ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ব্যক্তির ওপরে, তাদের সম্পদের ওপরে, তাদের প্রতিষ্ঠানের ওপরে মারাত্মক হামলা শুরু হয়েছে। শুধু সেটা না, এ ধরনের এনার্কির অবস্থায় যেটা ঘটে সেটা হচ্ছে আরো বহু জায়গায় হামলা হচ্ছে শুধুমাত্র লুটপাট করার উদ্দেশ্যে। এবং এর মধ্যে আরেকটা জিনিস আমি একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, তাদের কারো কারো বাড়িতে, দু একটা মন্দিরেও হামলার চেষ্টা করা হয়েছে। মানে এক বিভৎসতা শুরু করা হয়েছে, বিভৎসতা শুরু হয়েছে। এটা যদি হয়, নিশ্চিতভাবে এই বিজয় বিজয় থাকবে না, এই বিজয় বিজয় থাকবে না, কোনোভাবেই না। এবং আমরা যদি লক্ষ্য করি পার্শ্ববর্তী দেশে ভারতের রিপাবলিক বাংলা টিভি একটা আছে, তারা যেভাবে বাংলাদেশে এই মুহূর্তে ঘটা ঘটনাকে ন্যারেট করছে যে এটা একেবারেই মৌলবাদী, জঙ্গিবাদী, জামাত, রাজাকারদের হাতে চলে গেছে, সেভাবে তারা এটাকে ডিফাইন করতে চাচ্ছে। তারা গণভবনের ছবি দেখিয়ে দেখাচ্ছে গণভবনে এই করছে, মুজিবের আহ স্থাপনা, মুজিবের যে ভাস্কর্য আছে, স্ট্যাচু আছে, সেটা ভাঙার ছবি দেখিয়ে এটাকে তালেবানদের বামিয়ানের বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মূর্তি ভাঙার সাথে তুলনা করছে। এখানে আমি একটা কথা একটু বলে রাখতে চাই, এসব মূর্তি ভাঙার জন্য আমার খুব বেশি আফসোস নাই, কারণ আমরা জানি এই ধরনের একটা বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে, কিন্তু বিপ্লবের পর যারা এই বিপ্লবের আগের পরিস্থিতিতে ছিল তাদের উপরে এক ধরনের এসব ভাঙচুর হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর লেনিনের মূর্তি ভাঙা হয়েছে, সাদ্দামের পতনের পর সাদ্দামের মূর্তি ভাঙা হয়েছে, এগুলো ঘটে। সো এটা খুব বড় ব্যাপার না। আর শেখ মুজিবুর রহমান এই দেশের জন্য, স্বাধীনতার জন্য বিরাট রোল প্লে করেছেন, কিন্তু তাকে আজকে যে ডেরোগেটরি জায়গায় নামিয়ে এনেছে সেটা কিন্তু তার কন্যা শেখ হাসিনা, কোনো সন্দেহ নাই। গণভবনে যা হয়েছে সেটাকেও একটা রাষ্ট্রীয় সম্পদের অপচয় হয়েছে, কিন্তু আমরা কিছুদিন আগে শ্রীলঙ্কাতে খেয়াল করেছি একই ধরনের ঘটনা ঘটেছে। মব এই প্রতীকগুলোর উপরে খুব নেগেটিভ অ্যাটিটিউড দেখায়। আমি এটাকেও এক ধরনের, না হলে সবচেয়ে ভালো হতো, ছাড় দিতে প্রস্তুত আছি, কিন্তু ব্যক্তির উপরে হামলা, ব্যক্তির প্রতিষ্ঠানের উপরে হামলা, সেটা যেই হোক না কেন, আওয়ামী লীগ হোক বা অন্য কেউ। কিন্তু যে বললাম রিপাবলিক টিভি এগুলো দেখিয়ে দেখিয়ে বলার চেষ্টা করছে যে জঙ্গিবাদী হামলা শুরু হয়ে গেছে, জঙ্গি বা জঙ্গিরাই বাংলাদেশে জিতে গেছে, এই ন্যারেটিভ তারা তৈরি করছে এবং এতে নিশ্চিতভাবেই বিরাট ইন্ধন যোগাবে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা। আমরা জানি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের প্রায় সবাই একরকম আওয়ামী লীগকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, তারা আওয়ামী লীগের পক্ষের মানুষ। অনেকে আওয়ামী লীগ করেন, সো আওয়ামী লীগ হিসাবেও হামলা করার চেষ্টা হতে পারে। আর আমাদের দেশে তো একটা লো হ্যাঙ্গিং ফ্রুট হিন্দু সম্প্রদায়, তারা সংখ্যালঘু, তাদের উপরে যে কোনো কিছু করা যায়।
যে কোনো কিছু করা যায়। সো তারা এই চেষ্টাটা এই লুটপাটের উদ্দেশ্যেই অনেকে করবেন এবং এই লুটপাটের সুযোগটা নেয়ার চেষ্টা করছেন। আমি আমার আগের ভিডিওটাতেই একটা কথা বলেছিলাম, আমি জানি, আমি সিরিয়াসলি মনে করি, বিশ্বাস করি, আওয়ামী লীগ তার পনেরো বছরে যে পরিমাণ জুলুম অত্যাচার মানুষের উপরে করেছে, মানে ন্যূনতম হচ্ছে আপনি জেলে যাবেন, ন্যূনতম হচ্ছে আপনি মামলার জন্য আদালতের দ্বারে দ্বারে ঘুরবেন, যারা অ্যাক্টিভলি সমস্যা ফেস করেছেন। আর বাকি প্রত্যেকটা মানুষ তার তার মতো করে সাফার করেছেন। বললাম না, লিস্ট আপনি আপনার ইনকাম যা, সেই ইনকামও ঠিক মতো হয় নাই, আর এই মুহূর্তে সেটা দিয়ে আপনি আমার লিস্ট জীবন যাপন আপনি করতে পারেন না। অথচ শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকা বানায়, আমি অন্যদের কথা বাদই দিলাম, পিয়ন চারশো কোটি টাকা বানায়, হেলিকপ্টার ছাড়া চলে না। মনে আছে না সেই স্বৈরাচারী হাসিনা এসব বলেছিল? সো ক্ষোভের কারণ আছে, আমি বিশ্বাস করি ক্ষোভের কারণ আছে, কিন্তু প্লিজ আমরা একটা রাষ্ট্র তৈরি, আমরা একটা রিপাবলিক তৈরি করতে চাইছি। আমি প্রায় বলতাম আওয়ামী লীগ একটা মগের মুল্লুককে পরিণত করেছে এই দেশ, কিন্তু এই মুহূর্তে যা হচ্ছে এটা কিন্তু মগের মুল্লুকের মতোই ব্যাপার, কোনো সন্দেহ নাই। তো আমরা প্লিজ যে যেখানে পারি যতটুকু রোল প্লে করতে পারি, আমরা কোনোভাবেই কোনোভাবেই এটাকে মগের মুল্লুক হতে দিতে চাই না। আমরা একটা রিপাবলিক, যেটাকে আমরা গণপ্রজাতন্ত্র বলি, আমি বাংলা শব্দটা পছন্দ করি না, এর মধ্যে প্রজাতন্ত্র শব্দটা আছে, প্রজা আছে, আমরা একটা রিপাবলিক হয়ে উঠতে চাই। আমি জানি এ ধরনের মব যে পরিস্থিতি তৈরি করেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো কঠিন, বিভিন্ন থানায় হামলা হচ্ছে। আমি বিশ্বাস করি, সত্যিকার অর্থেই মনে করি এদেশে পুলিশের মতো নিপীড়ক প্রতিষ্ঠান খুব কম আছে, কম ছিল। একে বিভৎস দানবে পরিণত করেছিল শেখ হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। কিন্তু তারপরও আমরা এটা নিয়ে জিঘাংসা প্রতিহিংসা দেখাতে পারি না। কে কে কোন কোন পুলিশ কে কি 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 করেছে সবকিছু আমরা দেখব, সবকিছু আমাদের একটা সিস্টেম্যাটিকলি বিচার করব। আর আমি এই মুহূর্তে পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে, আমি আমরা অনেকেই এটা অনুমান করেছিলাম। আমি তো বিজয়ের আগে আগে আমার যখন মনে হচ্ছিল বিজয় হবে, আমি তখনও বলেছি যে আইল স্ট্যান্ড, আমি তাদের পক্ষেও দাঁড়াবো। আমি মনে করি সেনাবাহিনীর উচিত ছিল আরো ভালো প্রস্তুতি রাখা, সারা দেশে জেনারেল ডিপ্লয়মেন্ট করা। এবং আমি অ্যাপিল করি, আমাদের আমার এই ভিডিও যদি সেনাবাহিনীর কেউ দেখে থাকেন, তারা প্লিজ সেনা প্রধানের কাছে যদি যোগাযোগের সুযোগ থাকে তাদের চ্যানেলে যোগাযোগ করুন। খুব দ্রুত সেনা প্রধানের পক্ষ থেকে বক্তব্য আসা উচিত, বা তার হয়ে তার ডেলিগেটেড পাওয়ার নিয়ে কোনো সিনিয়র অফিসিয়াল সামনে এসে বলা উচিত, এবং এই নিরাপত্তা যত দ্রুত সম্ভব নিশ্চিত করা, এটা একেবারেই জরুরি। তার জন্য যদি কারফিউ বা অন্য কোনো ব্যবস্থা সিরিয়াসলি নিতে হয়, তার জন্য যদি কঠোর কোনো ব্যবস্থাও নিতে হয়, সেই ব্যবস্থা নেওয়া একেবারেই একেবারেই জরুরি বলে আমি বিশ্বাস করি, খুব সিরিয়াসলি বিশ্বাস করি। বাংলাদেশ অলরেডি একটা মারাত্মক ম্যাসাকারের মধ্য দিয়ে গেছে। এই মুহূর্তে আরেকটা ম্যাসাকার হোক, সেটা হোক সেটা আওয়ামী লীগের উপরে হোক, সেটা আওয়ামী লীগের, আমি সত্যি মনে করি এই দেশে আওয়ামী লীগ যারা করে তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপাদমস্তক ক্রিমিনাল, মনে করি, বিশ্বাস করি। বিভৎস সব ক্রাইম তারা করেছে তার প্রতিপক্ষের উপরে, বিশ্বাস করি। কিন্তু এই ক্রিমিনালদের উপরে কোনো মানবতা বিরোধী, তাদের অধিকার আছে মানবতার, তাদের মানবাধিকার আছে, সেটা রেস্টোর্ড রাখা, এটা আমি আজকে বলছি না, আজকে বলছি না। দু হাজার এগারো সালে যখন ডাকাত শহীদকে পুরনো ঢাকায় ক্রস ফায়ার করা হয়েছিল, তীব্র সমালোচনা হয়েছিল, কিন্তু আমি ব্লগে সেটার প্রতিবাদ করে, তখন ব্লগে লিখতাম, তীব্র প্রতিবাদ করে কথা বলেছিলাম। আমি এখনো আওয়ামী লীগেরও মানবাধিকারের পক্ষে। আপনাদের ভালো লাগবে না হয়তো, আমি বিশ্বাস করি আপনাদের, আমি আপনাদের ক্ষোভকে রেসপেক্ট করি, যেহেতু এই প্রসেসে দীর্ঘদিন থেকে আছি, দেখেছি, জানি, পড়ি, ব্যক্তিগতভাবে কথা হয়, কিন্তু প্লিজ আপনারা এটা করবেন না। আর এই অ্যাপিলে খুব বেশি অনেকের কাজ হবে তা জানি না, কারণ হলো এর মধ্যে প্রচুর লোকজন আছে যারা লুটপাটি, যাদের এখন প্রধান উদ্দেশ্য। এবং আবারও বলছি, এটুকু মাথায় রাখি, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা বা অন্য হামলাগুলোকেও জঙ্গির সাথে রিলেট করে রিপাবলিক টিভি, বিজেপি পরিচালিত টিভি এই ন্যারেটিভ তৈরি করতে শুরু করেছে। বাংলাদেশে এটা যদি অনেক বেশি দীর্ঘস্থায়ী হয়, এটা খুব বড় বিপদ তৈরি করার সম্ভাবনা আছে আমাদের জন্য। আমরা যেন সজাগ থাকি। এবং শেষ করছি আবারও, সেনাবাহিনীর খুব সিরিয়াস ইমিডিয়েট পদক্ষেপ নেওয়া এই মুহূর্তে উচিত।